স্বচ্ছ ও নির্ভুল ভোটার তালিকার দাবিতে মালদায় বামফ্রন্টের ঘেরাও কর্মসূচি এসআইআর নিয়ে উদ্বেগে সাধারণ মানুষ বহু প্রকৃত ভোটার অসহায় বোধ করছেন এই পরিস্থিতিতে স্বচ্ছ ও নির্ভুল ভোটার তালিকা তৈরির দাবিতে সোমবার মালদা জেলা প্রশাসনিক ভবন সংগঠিত বামফ্রন্ট থেকে ঘেরাও কর্মসূচি করল শুরু করে শহর পরিক্রমা করে বিশাল মিছিল পৌঁছায় পোস্ট অফিস মোড়ে সেখানে অবস্থান বিক্ষোভের পর বামফ্রন্টের প্রতিনিধি দল জেলা শাসকের কাছে একটি স্মারকলিপি জমা দেয় বামফ্রন্ট নেতা ও সিপিআইএম পলিট ব্যুরো সদস্য সূর্যকান্ত মিশ্র বলেন আমরা এই বিভ্রান্তি দূর করার পক্ষে ইতিবাচক হস্তক্ষেপ দরকার আমরা চাই যে যারা প্রকৃত ভোটার তাদের প্রত্যেকের ভোটাধিকার রক্ষা করতে হবে এখানে পাওয়া গেল না অন্য কোথায় গেছে আমাদের পরিযায়ী শ্রমিকরা বাইরে আছেন তারা তো এখানকার লোক তো তাদের নাম অন্তর্ভুক্ত হতে হবে এটা যা পরীক্ষা নিরীক্ষা হয় তা করতে হবে আর আমরা চিন্তিত যে এই যে মহিলা তফসিলি জাতি উপজাতি অন্যান্য অনগ্রসর সম্প্রদায় পশ্চাৎপদ অংশ তাদের বিশেষ করে এবং কোথাও কোথাও সংখ্যালঘুদের উপরে এই জায়গাটায় তাদের ভোটাধিকার যাতে কেড়ে নেওয়া হয় কার্যত এইভাবে তৈরি করার চেষ্টা হবে তাকে রুখতে হবে সেটাই আমরা মানুষের কাছে যাচ্ছি আমরা সেটা আমাদের যা বক্তব্য আছে যেটা নিয়ে ওখানে ওরা কাছে যাচ্ছেন তো আপনাদের দেওয়া হয়েছে সব মিডিয়াকে কিছু ভালো চলছে না কিন্তু ভালো চলছে না বলে মাথায় হাত দিয়ে বসলে হবে না তার বিরুদ্ধে লড়তে হবে ভালো চালাতে হবে মানুষকে একজোট করতে হবে এটাই হচ্ছে বড় ব্যাপার এটা কি কারণ কি সত্যি সত্যি তারা উদ্বিগ্ন অসহায় বোধ করছেন এবং সরকার যদি এই সবে মদত দেয় তাহলে কার কাছে আশ্রয় চাইবেন সেই জন্যেই প্রতিবাদ আর আমাদের যা বক্তব্য আমরা সবাইকে দিয়েছি সব প্রেসকে দিয়েছি আপনাদের কাছে নিশ্চয় আছে বামপন্থীদের বক্তব্য যা আছে